আমরা বাংলাদেশে যারা রয়েছি তাদের জন্য ক্রোয়েশিয়া কিন্তু একটি সম্ভাবনাময় দেশ ছিল বিগত দিনে বা পূর্বে, কিন্তু বর্তমানে কি অবস্থা? আপনারা যারা ক্রোয়েশিয়াতে যাওয়ার কথা তারা কি যেতে পারবেন, বা আপনারা কি আদৌ ক্রোয়েশিয়াতে এখন যেতে পারবেন কিনা, বা ক্রোয়েশিয়ার ভিসা হচ্ছে কিনা? শুধু বাংলাদেশ থেকে নয়, আপনি মিডল ইস্টের বিভিন্ন রাষ্ট্র থেকে কিন্তু ক্রোয়েশিয়াতে অনেক মানুষ গিয়েছে। মালয়েশিয়া বলেন, দুবাই বলেন, কাতার বলেন, সৌদি বলেন। কিন্তু এখন ক্রোয়েশিয়ার কি অবস্থা, এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওটি। আর আরেকটি কথা বলে নিই, কেন ক্রোয়েশিয়ার দরজা আমাদের জন্য এরকমভাবে বন্ধ হয়ে যাচ্ছে বা বন্ধ হয়ে গেল, এই বিষয়টা নিয়ে এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ওয়ার্ল্ড ওয়াইড চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, প্রথমে আপনাদেরকে যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে কি যে ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হওয়ার কারণ কিন্তু আমরা নিজেরাই। এর কারণ কি? এর কারণ হচ্ছে কি, আমরা ক্রোয়েশিয়াতে যাওয়ার পরে আমরা ক্রোয়েশিয়া থাকি না। যেখানে একটি ক্রোয়েশিয়ার কোম্পানি আমাদের জন্য ছয় মাস, নয় মাস, এক বছর অপেক্ষা করে তাদের কর্মস্থল আমাদেরকে কর্ম দেওয়ার জন্য, তাদের কর্মস্থল থেকে আমাদের জন্য ওয়ার্ক পারমিট বের হয়, তারপর সেই ওয়ার্ক পারমিট ইস্যু হয়ে ভিসা আমরা পাই। তারপর আমরা কি করি, ওখানে যাওয়ার পর অনেক অনেকে লাকেজ ফালায় এয়ারপোর্টের থেকে পলায় জায়গা, ঠিক আছে। ক্রোয়েশিয়ার পরিসংখ্যান অনুযায়ী বারো হাজার ওয়ার্ক পারমিট বের হয়েছে, এর ভিতরে আট হাজার চারশো ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে। তো সেই জায়গায় মনে হয় না যে চার হাজার লোক ক্রোয়েশিয়াতে রয়েছে। এর বেশি লোককে কি করছে, হয় ইটালি নয় ফ্রান্স, বিভিন্ন রাষ্ট্রে পালায় গেছে। কেন ক্রোয়েশিয়া কি এতই দুর্বল কান্ট্রি যে এখান থেকে পালায় যাইতে হইব? আপনি ক্রোয়েশিয়া থাকতেন, ক্রোয়েশিয়া যদি আপনি থাকতেন তাহলে কি হইতো, ভিসাটা এরকম জটিলতা হইতো না, নেক্সট জেনারেশন যাইতে পারতো। এতটাই বদনাম হয়েছে যে যে ক্রোয়েশিয়া যাওয়ার পর আমাদের বাংলাদেশের লোকেরা না থাকার কারণে দেখা যায় আপনি যেই দেশে যান না কেন তখন অ্যাজেলাম মারতে গেলে আপনি কোখান থেকে আইছেন, আপনি ক্রোয়েশিয়া থেকে ইটালি ঢুকছেন, কিন্তু তখন কিন্তু এটা ক্রোয়েশিয়ার উপর একটা বদনাম আসে। তাদের সেনজেন এরিয়াতে ইউরোপীয় ইউনিয়নে একটা বদনাম হয় যে তোমার দেশে লোক এসে থাকে না। তার মানে কি এটা ক্রোয়েশিয়ার জন্য একটা বদনাম সৃষ্টি হয়, আর ক্রোয়েশিয়া থেকে বাংলাদেশের প্রতি একটা বদনাম সৃষ্টি হয়, বাংলাদেশের মানুষের প্রতি আর কি। তো এটা কেন হয়? একমাত্র আমাদের কারণে। কারণ এই জন্যে আমরা কি করি যে মানে বেইমানি করি, একটা দেশে যাওয়ার পর ওখান থেকে বেইমানি করে আরেক দেশে চলে যায়, এটা খুবই কষ্টদায়ক। আর ক্রোয়েশিয়ার বর্তমানে ভিসা আপডেট বলতে এরা যে ভাই ক্রোয়েশিয়ার জন্য এখন মানে আপনি চিন্তা করছেন নতুন করে জমা দিবেন, এটা আসলে না করাটাই আপনার জন্য উত্তম। আর যাদের ওয়ার্ক পারমিট বের হয়ে গেছে তাদের মানে এখনও কি হয়, মানে আপনার ভিসা ইস্যু হবে কিনা সেটা আদৌ মানে এটা শিওরভাবে বলা যাবে না বা বলা যাচ্ছেও না। কিন্তু যারা, আমি মনে করি যারা ভালো এজেন্সি আছে তারা আশা করি সামনে ক্রোয়েশিয়া নিয়ে আর কাজ করবে না, কারণ ক্রোয়েশিয়ার ভিসার রেশিও একবারই নাই বললেই চলে। কারণ ক্রোয়েশিয়া নিয়ে এখন না আগানোটাই উত্তম। এর বাইরে আরও বিভিন্ন সেনজেন কান্ট্রি আছে, চাইলে সেগুলোতে ট্রাই করতে পারেন। মানে আমাদের বাংলাদেশের জন্য একটা দুয়ার খুললে, একটা মার্কেট একটু ভালো চলে, সেই মার্কেটটারে আমরা নিজেরাই নষ্ট করে ফেলাই, ঠিক আছে। এটা হচ্ছে আমাদেরই দোষ, আর আমাদেরই কারণে এই ভিসা জটিলতাটা ক্রোয়েশিয়ার সৃষ্টি হয়েছে, ঠিক আছে। কারণ অনেক মানুষ কিন্তু দুবাই থেকেও ক্রোয়েশিয়া গেছে, বাংলাদেশ থেকেও অনেকে ক্রোয়েশিয়ার ভিসা পাইছে। ক্রোয়েশিয়া থাকেন না, ক্রোয়েশিয়া তো একটা সেনজেন কান্ট্রি, ক্রোয়েশিয়াতেও তো অবশ্যই ভবিষ্যৎ আছে। আর ক্রোয়েশিয়াতে এরকম না যে মিডল ইস্টার মালয়েশিয়া দুবাইয়ের মতো আপনার বেতন আদি, সেখানেও ফ্যাসিলিটি আছে, ইউরোপীয় ফ্যাসিলিটি যা যা আছে। না, আপনারা কি করেন, এয়ারপোর্টের থেকে নাইমে খালতো ভাই কোন ট্রেনে করে ইটালি ঢুকুম, এই ধরনের মনোভাব নিয়ে আপনারা ক্রোয়েশিয়াতে ঢোকেন। রিসেন্টলি একটা ছেলে আমাদের এলাকার প্রতিবেশী দুবাই থেকে ক্রোয়েশিয়া গেছে, রিসেন্টলি বলতেও ছয় মাস হয়ে গেছে। হয় যাওয়ার পর এয়ারপোর্টের থেকে পলাইছে, ঠিক আছে, ইটালি গেছে গা। ইটালি যাইয়া কি ব্যানিশ লোকেশন লাগাইছে ছবি সাইডে ফেসবুকে। এই যে ব্যানিশ বা এই যে ছবিটা তুই লাগালি, ঠিক আছে, এই যে তুই বেইমানিটা করলি, এই কাজটা কি ঠিক হয়েছে? এখন এই ধরনের কাজগুলো যারা করেন, এই ধরনের কাজগুলো করার কারণে কিন্তু আমাদের এই সমস্যাগুলো সৃষ্টি হয়, ঠিক আছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে কি যে মানে কেউ কেউ আছে, আবার দেখা যায় বকসকে চারশো বিশ লোকের মাধ্যমে ফাইল জমা দিয়েছেন, তাদের ফাইল ফাইলের মধ্যে পড়ে রয়েছে, এক দেড় বছরে কাজ হয় নাই, এরকমও আছে। তবে নতুন করে যারা, আমি নতুন যারা ক্রোয়েশিয়ার জন্য চিন্তা করছেন তাদের ক্ষেত্রে আমি বলতে চাই যে আপনারা নতুন করে ক্রোয়েশিয়ার জন্য কখনোই চিন্তা ভাবনা করিয়েন না। আদারওয়াইজ অন্য সেনজেন আরও কান্ট্রি রয়েছে, সেগুলা হয়তোবা আমাদেরকে তাদের সেনজেনে ঢোকার দরজা খুলে দেবে, কিন্তু যদি আপনারা সেই সেম সিস্টেমই করেন তাহলে সেখানকার দরজাও এভাবেই আমাদের চারদিকের দরজা কিন্তু ইউরোপীয় দেশগুলোর দরজা বন্ধ হয়ে যাচ্ছে বাংলাদেশিদের জন্য। এর কারণ আমরাই, কারণ আমরা বিভিন্ন ধরনের এই কাজগুলো করে যাই যেটা উচিত না করা, যেরকম পালিয়ে যাওয়া, কোম্পানি থেকে হারিয়ে যাওয়া, ঠিক আছে, আরও বিভিন্ন ধরনের অপকর্ম আছে যেগুলো আমরা করার কারণে কিন্তু এটা আমাদেরই সমস্যা, নেক্সট জেনারেশন যারা ইউরোপমুখী হবে তাদের জন্য সমস্যা। তো আশা করি আমি কি বলছি আমার কথাগুলো সম্পূর্ণ বুঝতে পারছেন। তো দর্শক আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।